একটা মেয়ে দেখো আমার জন্য, একটা মেয়ে দেখো আমার জন্য, তাকে বিয়ে করব সংসার করব, তাকে বিয়ে করব সংসার করব। ও বুঝতে পারছো না, ঝগড়া করব সামান্য, একটা মেয়ে দেখো আমার জন্য, একটা মেয়ে দেখো আমার জন্য, যাকে বিয়ে করব সংসার করব, যাকে বিয়ে করব সংসার করব, ঝগড়া করব সামান্য, একটা মেয়ে দেখো আমার, একটা মেয়ে দেখো আমার জন্য। একটা ছেলে কাউ কাউ করতেছে, এখানে একটা মেয়ে জোগাড় করা যাচ্ছে না। ও বৌদি বেশি না, দশটা লাগবে না, পাঁচটা লাগবে না, একটা মাত্র দাও, খালি একটা।
ও সোনা, ও সোনা, বাঁচি কি তোর বিনা, জানের জান তুই রে সোনা, বাঁচি কি তোর বিনা, মনের ঘরে রাখবো বেঁধে, ছেড়ে যেতে দেব না। ও সোনা, ও সোনা, বাঁচি কি তোর বিনা,
ওই আমার বৌদি আসছে,
মনের ঘরে রাখবো বেঁধে, ছেড়ে যেতে দেব না। ও সোনা, ও সোনা, বাঁচি কি তোর বিনা।
এই আমার বৌদির পদ্ম মানে না কোনো।
এ ভাই,
বল বৌদি।
তোকে কি বলি শোন, ওই আলমারির উপরে চেকটা আছে, ওই চেকটা নিয়ে গিয়ে তুই টাকাটা তুলে আনবি।
হ্যাঁ, চেক
হ্যাঁ,
চেক দিলে টাকা দিবি?
তুই চেকটা নিয়ে যাবি, গিয়ে একটা টিপ দিবি, দিলেই তোর টাকা দেবে।
বড় টিম না করছি
আরে একটা টিপ দিবি,
কি জ্বালায় ফেললো বলো তো, বলে টিপ দিবে তো টাকা,
টিপ দিলেই টাকা দেবে।
সে যাই করে ওকে কার দোকানে যাবো?
কার দোকানে যাবি মানে? ব্যাংকের শাখায় যাবি, ওই যে শাখায় নতুন দিদিমণি আছে না, ওই দিদিমণির কাছে যাবি।
হ্যাঁ, দিদিমণির কাছে দিলেই দিদিমণি দিয়ে দিবে।
হ্যাঁ, তুই তাহলে আয়, আমি আসছি।
হ্যাঁ,
ছেড়ে যেতে দেব না। ও সোনা ও সোনা বাঁচি কি তোর বিনা, ও সোনা ও সোনা বাঁচি কি তোর বিনা।
গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের ঠেকায় বুকটায় আমার আহ আহ ও। দুষ্টু কোকিল ডাকে রে কুকু। ফাগুন মাসে কাঁচা মাসে মুখে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা মাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের ঠেকায় বুকটায় আমার দুষ্টু কোকিল ডাকে রে, মনের বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে, মনের বাঁশি বাজে রে। না না, আমি এই ব্যাংকে কাজ করি। যারা টাকা তুলবেন এক নম্বর ঘরে যান, আর যারা টাকা ফেলবেন দু নম্বর ঘরে আসুন, আমার কাছে আসবে, ঠিক আছে? আমি এই ব্যাংকে কাজ করি, সবাই শুনতে পাচ্ছ?
আমি টাকা ফেলবো, কোন দিকে যাবো বলো?
তুমি কি করবে?
আমি দেবো টাকা।
কি দেবে? টাকা দেবে না তুলবে? দেবে? দাও, আমি কাগজপত্র দাও।
আমার বৌদি বলেছে, আমার বৌদি বলেছে এই চেক দিবি, চেকের মধ্যে সব টাকা।
হ্যাঁ
আমি জানি না কোনোদিন, লিখে দিয়েছে সব, এই তো সব আছে, তুমি দেখে নাও।
হ্যাঁ, কাগজ ঠিক আছে। আচ্ছা, তুমি সই করতে পারবে তো?
কার সই?
তোমার সই,
আমার সেইটা পারি না, ঠাকুরদা সেইটা পারি
তোমার সই এখানে লাগবে।
না, আমি পারবো না।
আচ্ছা, এখানে একটা টিপ দিয়ে দাও, তারপর টাকা।
কি কোনখানে কোনখানে?
হ্যাঁ, টিপ দিয়ে দাও। এই এখানে আমি দেখি ঠিক করে নিই।
না রে না রে না রে না রে না রে না।
ও ম্যাডাম,
আরে এটা কি দিয়েছো?
কেন ম্যাডাম? তুমি বললে টিপ দাও, আমি টিপ দিচ্ছি।
এই টিপটা দিয়েছে। আমি একটা টিপ দিতে বলেছি এখানে, এটা নয়।
হয়নি?
না।
একটা দিচ্ছি হয়, আর দু চারটে মেরে দিচ্ছি। আর কি? না রে না রে না রে না রে না রে না না রে না রে না রে না রে না রে না না রে না রে না রে না রে না রে না। ও ম্যাডাম,
আরে রাস্কেল, এটা কি দিচ্ছিস? টিপ দিতে বলেছি, এই টিপ দিতে বলেছি আমি।
হয়নি?
না, হয়নি।
এতগুলো টিপ দিলুম, হয়নি, ফেরত দি। না রে না রে না রে না রে না। এইবার মনে হয় হবে, প্লিজ এইবার হবে।
তুই আমার কপালে টিপ দিয়ে দিস, তোকে কাগজে টিপ দিতে বলেছি আমি।
তিন চারটে টিপ দিয়েছি, হয়নি, তোমার কপালে দিল।
তোকে আমি কাগজে টিপ দিতে বলেছি।
হ্যাঁ, টিপ তো দিয়েছি তো নাই।
আরে এভাবে হয় না, তোর টাকা তোলা যাবে না, তুই চলে যা।
কেন? আমার টাকা দিতেই হবে, আমার টাকা দিতেই হবে।
তোর হবে না, তুই চলে যা। তোর টাকা দেবো না, তুই চলে যা।
না, আমি জানি আমার টাকা দিতেই হবে।
তোর বৌদিকে ডেকে আন।
ছি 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 রে ম্যাডাম, ছি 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 রে ম্যাডাম, ছি রে ছি রে ছি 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 রে ম্যাডাম, ছি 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 রে ম্যাডাম, ছি রে ছি রে ছি
টিপ ছাড়া তুই কোনো মতে টাকা পাবি না।
কেন? আমি তো টিপ দিলাম তো, কেন টাকা পাবো নি আমি?
আরে টিপ না দিলে তুই টাকাই তুলতে পারবি না।
ছি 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 রে ম্যাডাম, ছি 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 রে ম্যাডাম, ছি রে ছি রে ছি।
টিপ ছাড়া তুই কোনো মতে টাকা পাবি না।
টিপ দিয়েছি তবু কেন টাকা দিবি না?
টিপ ছাড়া তুই কোনো মতে টাকা পাবি না।
টিপ দিয়েছি তবু কেন টাকা দিবি না?
ক্যাবলাকান্ত গন্ড মূর্খ কথা বোঝে না।
আমি কেবলা না, আমি কেবলা না, আমি কেবলা।
তুই ক্যাবলা না হলে কাগজে,
আমার বৌদি সারাদিন আমার বেলে কলা কলা খলা খলা সারাদিন পড়ে। তোমার কেবলা
তুই ক্যাবলাই জানতে পারছিস। আরে ক্যাবলাকান্ত কথা বোঝে না।
না।
সবজি গেলে তবে বৌদি বসাবে রান্না,
ক্যাবলাকান্ত গন্ড মূর্খ কথাই বোঝে না।
সবজি গেলে তবে বৌদি বসাবে রান্না।
ও ম্যাডাম, আমার পয়সা দাও, আমার বৌদি পয়সা নিয়ে গেলে আমার বৌদি রান্না করবে, সবজি কিনে এনে।
তুই কি বলতে চাচ্ছিস?
হ্যাঁ,
তুই আমাকে ছিচি করছিস? তোর একটা কোনো সেন্স নেই।
তোমরা খালি বেকার বেকার লেখাপড়া শিখে পয়সা পয়সা ছিজি করবে না কি?
তুই ছোট মুখে বড় কথা বলছিস।
হ্যাঁ, আমার আজগুলো গায়ে হাত
এই কি হয়েছে? কি
আমি টিপ দিচ্ছি তো আর ও ম্যাডাম মাছ
ম্যাডাম আছে? ও ম্যাডাম, ওর মারছো কেন?
আরে ওকে আমি কাগজের টিপ দিতে বলেছি, ও আমার কপালে টিপ দিয়ে দিয়েছে।
এ করছেটা কি বল না সত্য কথাটি, আরে শুকনো মাটি দেবো যে পুঁতে।
এ ভাইজি, ওর হাতটা দুটো ধর, আমি মারবো গালে চর, মুন্ডু ধরে দেবো যে ঠুকে।
কি আছে?
ওর হাতটা দুটো ধর, আমি মারবো গালে চর, ওর মুন্ডু ধরে দেবো যে ঠুকে।
এ করেছেটা কি বল না সত্য কথাটি, এ করেছেটা কি বল না সত্য কথাটি, শুকনো মাটি দেবো যে পুঁতে।
ওর হাতটা দুটো ধর, আমি মারবো গালে চর, আর মুন্ডু ধরে দেবো যে ঠুকে, ওর মুন্ডু ধরে দেবো যে ঠুকে।
এ বৌদি, কি হয়েছে?
হাতে ধরা দেখে নিচ্ছি, ছাড়। ছাড়, দেখে নিচ্ছি, ছাড়। ছাড় একবার।
কি বলিস শোন,
ছাড় না, আমি খালি দেখে নিচ্ছি একবার।
কি বলিস শোন, কি হয়েছে আমাকে গল্পটা বল। ও ম্যাডাম কি হয়েছে একটু বলুন তো।
আরে কি বলছি, ও আমাকে আমি ওকে কাগজের টিপ দিতে বলেছি, ও আমার কপালে টিপ দিয়ে দিয়েছে।
তাই
হ্যাঁ।
এ হয়েছে তার দুবানি কেন বল? আমি তিনটে চারটে করে টিপ দিচ্ছি, খাইনি, তা দেখে শুনে কপালে মেরেছে।
হ্যাঁ, ও সর্বনাশ, ওকে আমি চেকে টিম মারতে পারি, লক্ষ্য করে টিম মেরে বসে আছে।
আরে ও তো পুরো স্টুপিড আছে, ও কোনো কথাই বোঝে না।
দেখেছি বলছি, আমার খালি গাল দিচ্ছে।
আরে ম্যাডাম তো ঠিক বলেছে,
স্টুপিড আছে, আনকালচার, কথাই বোঝে না। স্টুপিড আছে, আনকালচার, কথাই বোঝে না।
পদে বসে লোকটা কেন মোটেই সাজে না।
আপনি কি বলছেন? আমরা লোক ঠকাচ্ছি?
হ্যাঁ
পদে বসে আমরা লোক ঠকাচ্ছি?
তাই তো,
আরে স্টুপিড আছে, আনকালচার, কথাই বোঝে না।
পদে বসে লোকটা কেন মোটেই সাজে না, এক লাফে নিলি যে, এক লাফে নিলি যে ঘোড়া স্রোতের দিকে। এই এ ভাই,
আর হাতটা দুটো ধর, আমি মারবো গালে চর, ওর মুন্ডু ধরে দেবো যে।
দেখুন বৌদি, তুমি ওর বৌদি হও কি মাসি হও আমি জানি না, ওকে আমি কিন্তু এক্ষুনি মেরে দেবো।
আরে ওটা আমার ঠাকুর তো।
এই আর কচি বৌদিটাকে তোর কোন দিক থেকে ঠাওয়া মানুষ?
এ ভাই শোনা, ভাই শোনা।
আমার গায়ে হাত দিচ্ছ, আমি থানা ফোন করবো কিন্তু।
আরে থানায় ফোন করতে হবে না, কি বলি শোনো, তোমাকে দেখতে খুব সুন্দর, তুমি আমাদের ঘরে বউ হয়ে যাবে।
এ বৌদি এরম বলি না, লজ্জা পা,
ম্যাডামের তোর পছন্দ হয়েছে কি?
লজ্জা পায়
লজ্জা পাচ্ছে, পছন্দ হয়েছে কি বল না।
যেতে।
এ তুই আর বিয়ে করবি? বিয়ে করবি? ও ম্যাডাম
হ্যাঁ বলুন।
কি বলছি শোনো, আমার এই ঠাকুরপো তোমার খুব পছন্দ হয়েছে, তো তোমাকে বিয়ে করবে বলছে, তুমি রাজি আছো?
হ্যাঁ কি বলি বলো তো, এখন ছেলের বাজার খুব মন্দা। বলছো যে কেন ঠিক আছে, তোমার ঠাকুরপো, ঠাকুরপো হয়তো তোমার, তোমার ঠাকুরপো বোকা হতে পারে, খুব সৎ আছে।
হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে গিয়ে রান্না করছি, তোমরা দুজন আসো।
এ বৌদি যাচ্ছি যা, লোম ছাড়া পালক পালক ছাড়া চিংড়ি রান্না করিস, আর আমি খেয়ে আর বমি নিতা।
কত করে চিংড়ি দাম হয় তুই জানিস?
তুই আমাদের কম হয়,
আরে চিটুর বাড়ি ষাট টাকা কিলো হয়ে গেছে।
আমি পালক ছাড়ি নিয়ে আসবো নি, তোর জন্য কম না।
পালক ছাড়িয়ে আনবি না? কি করবি তাহলে?
পালক পালক তো লম্বরে পুড়ে নেবো।
ও সর্বনাশ, পালক লম্বর পুড়ে নেবে।
আমি কাজা দেখে নিয়েছি, ওই ওই পাড়ার বৌদিরা সাথে লম্বরে পুড়তেছে না পালক পুড়ে।
এইটা নতুন ম্যাডাম, ওই চিংড়ি ফেংড়ি খাওয়ালে হবে না। আমি কিশোরের দোকান থেকে ওই কালবাট মুরগি আছে দুশো কুড়ি টাকা কিলো, ওই মুরগি নিয়ে রান্না করছি। তোরা সব করা।
বৌদির মাংস, ওকে যখন মাংস খাবি তুই পড়ি রান্না কর, আমি যাচ্ছি। বৌদি বড়ি খাও তো, এই বৌদি বলে সরি সরি বৌদি বলে সরি, দিদিমণি দিদিমণি ও দিদিমণি তুমি বড়ি খাও তো।
বলি হ্যাঁ, মাংস ছাড়া, এই হাড় ছাড়া মাংস হ্যাঁ ও খাই আমি।
জানো ম্যাডাম, আমি মূর্খ হতে পারি, আমার বাবা মা কেউ নেই, খুব ছোট্টবেলা থেকে আমার বৌদি আমাকে পড়িয়ে, আমি লেখাপড়া শিখতে পারিনি ম্যাডাম, যদি পারো আমাকে ক্ষমা করে দিও।
না না, তুমি বোকা হতে পারো, তোমার ভেতরে মনুষ্যত্ব সৎ ব্যবহার আছে, তাই আমার কথায় কোনো কিছু মনে করো না।
ম্যাডাম ম্যাডাম, আমরা বোকা বলে আমাদের কেউ কোনোদিন পছন্দ করে না ম্যাডাম, কিন্তু তুমি যখন বলেছো তোমাকে আমার খুব ভালো লেগেছে, তাই তোমার ওই চোখ দুটো দেখে আমার কি মনে হচ্ছে জানো?
কি মনে হচ্ছে?
তোমার চোখ দুটি কি দারুণ সুন্দর,
তাই নাকি?
তোমার মুখের হাসি আরো বেশি সুন্দর, তাই তোমার মন বলে আরো বেশি সুন্দর। আড়ালে লুকিয়ে রাখা তোমার ওই অন্তর, আড়ালে তোমার চোখ দুটি কি দারুণ, তোমার মুখের হাসি তোমার মন বলে আরো বেশি সুন্দর। আড়ালে লুকিয়ে রাখা তোমার ওই অন্তর, আড়ালে লুকিয়ে রাখা তোমার ওই অন্তর।